আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম।
হ্যাঁ, সর্বনিম্ন তিরিশ পিস চারা বিক্রি করি।
আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া।
তিরিশ পিস চারা নিলে আপনার পাঁচশো টাকা খরচ হবে, দেড়শো টাকা কুরিয়ারের ভাড়া, পঞ্চাশ টাকা ক্যারেট, তিনশো টাকা চারা খরচ, পাঁচশো টাকা খরচ হবে।
তো এগুলো দেখতে পাচ্ছেন আমরা বাড়ি টু জাতের লম্বা পটলের চারা। তো আমি আপনাদের দেখাবো আমাদের চারাগুলি কি সুন্দর সতেজ চারা।
হুম।
এই যে চারাগুলি দেখেন, পটলের ভালো বীজে ভালো ফসল হবে এটাই স্বাভাবিক।
হ্যালো,
কারণ হচ্ছে পটলের ভিতর জাত থাকে বিভিন্ন ধরনের, এক হচ্ছে লম্বা জাত, খাটো জাত আর গোয়া চোকা জাত, তিন ধরনের চার ধরনের জাত থাকে।
গাছ হচ্ছে কেন আপনার এক হাত সাইজ।
তার ভিতরে লম্বা জাতের পটলটা সর্বোচ্চ ভালো, যেটা বাড়ি দুই নামে পরিচিত। এই পটলটা সর্বোচ্চ ধরন তো বেশি হয়। তো পটলের বীজ থেকে কোনো চারা তৈরি হয় না, পটলের মূলত মূল থেকে অর্থাৎ লতা থেকে চারা তৈরি হয়। তো আমরা দেখেন কত সুন্দর করে পলিব্যাগে মাটি ভরে চারা তৈরি করেছি। প্রতি পিস চারা দশ টাকা রেটে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় পাঠাচ্ছি। ভাড়া এবং ক্যারেটের টাকাটা অগ্রিম দিতে হয় আমাদের কাছে অর্ডার করলে। পুরুষ চারা, আমরা পুরুষ চারাটা সম্পূর্ণই আলাদা করি এবং মেয়ে চারাটা সম্পূর্ণ আলাদা আলাদা করে আমরা এই পটলের চারা তৈরি করেছি। তে ভিউয়ার্স, আপনারা যদি বাড়ি টু জাতের লম্বা পটলের চারা নিতে আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যেখানে যেখানে সুন্দরবন অফিস আছে ওখানে ওখানে আমরা চারা পাইকারি সেল দিয়ে থাকি। তে ভিউয়ার্স, আপনারা চারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।